নমস্কার, আমি শ্রী আনন্দ দাস শাস্ত্রী, বহরমপুর, মুর্শিদাবাদ, পশ্চিমবঙ্গ এবং ভারতবর্ষ থেকে বলছি। আপনাদের মাঝে আমি একটি বিদ্যা নিয়ে এলাম। সে বিদ্যা দিয়ে আপনারা অনেকেই আপনাদের জীবনের অনেক রকম সমস্যা যাদের আছে, বিশেষ করে যারা অর্থনৈতিক অবস্থায় এবং অফিস আদালতে মামলা মোকদ্দমা এবং বাড়িতে খিচখিচেনি এবং ঋণে যারা জড়িয়ে গেছেন, তাদের ক্ষেত্রে আমি একটি বিশেষভাবে এটাকে আপনারা ক্রিয়াকর্ম করতে বলতে পারেন কিংবা আপনার টোটকাও বলতে পারেন। খুবই একটি পাওয়ারফুল বিদ্যা নিয়ে এসেছি। এই বিদ্যাটা যদি আপনারা সঠিকভাবে কাজ করতে পারেন কিংবা প্রয়োগ করতে পারেন, তাহলে আপনার সমস্যাটা 100-এ 100% আমি বলবো না, এটা 90% আপনার প্রবলেম সলভ হবে। আর 10% আপনার কর্মের দোষ যদি ভালো থাকে, তাহলে সেটাকে যোগ করে 100% আপনার কার্য সিদ্ধি হবে। তো যাই হোক, আমি যে বিষয়টা আপনাদেরকে করতে বলছি, সেই বিষয়টা আপনাদেরকে একটু কঠিন হলেও যদি আপনারা ধরে করতে পারেন, তাহলে আমি আপনাদেরকে কথা দিলাম, যে পরিস্থিতিতে আপনি আছেন, যে যতটা খারাপ আছেন, তার থেকে ভালো একটা বেটার জায়গা আপনারা খুঁজে পাবেন, বেটার জায়গা আপনারা পৌঁছে যাবেন। কিন্তু সৎভাবে চলতে হবে, সৎভাবে আপনাকে কাজটা করতে হবে। এটা যেমন তেমন কাজ নয়, যেমন তেমন একটি বিদ্যা নয়, যেমন তেমন একটি টোটকাও আপনি বলতে পারেন। এটাকে হালকাভাবে ছোটোভাবে আপনারা নেবেন না। খুবই পাওয়ারফুল, প্রচণ্ড পাওয়ারফুল, যেটা আমি মনে করি, আপনারা কি মনে করেন আমি জানি না। শ্রদ্ধা ভক্তি এটা আগে আপনাদের দরকার। যে কোনো জিনিসে শ্রদ্ধা ভক্তি না থাকলে আপনারা সেই জায়গা থেকে মুক্তি লাভ করতে পারবেন না। যে কোনো বিষয়ের উপর শ্রদ্ধা ভক্তি রাখতে হবে। তো যাই হোক, যে টোটকাটা আমি নিয়ে এসেছি, যে কর্মটা আপনাদেরকে করতে বলবো, সে কর্মটা হচ্ছে শনির সাড়ে সাতি, শনির ঢাই, শনিদেবের যে আপনার দশা চলছে, মহাদশা যেটা বলছে, যেটা আপনার কুদৃষ্টি রয়েছে, শনির সাড়ে সাতি, শনির ঢাইয়া, যেটাই আপনারা বলবেন, সংসারে মারামারি, অশান্তি, ঋণে জড়িয়ে গেছেন, টাকা পয়সা আপনি কোথাও পাচ্ছেন না, এত কর্ম করছেন ঠিক মতন আপনি সেখান থেকে পেরে উঠতে পারছেন না, নানান দিক দিয়ে নানান সমস্যা, রোগ ব্যাধি, সেই থেকে রেহাই পেতে গেলে আপনাকে এই কাজটা অবশ্যই করতে হবে। এবার প্রয়োগ কীভাবে করবেন, কীভাবে কাজ করবেন না করবেন, পুরো ভিডিওটা আপনারা দেখবেন এবং শুনবেন। পুরো ভিডিওটা এই কারণে দেখতে বলছি, এইটা বাবা গ্রহরাজের এবং শনিদেবের একটি বিদ্যা। সে বিদ্যা যদি আপনারা সঠিকভাবে না শুনে না কর্ম যদি করেন, তাহলে আপনার ক্ষতির সম্ভাবনা বেশি, সেখানে লাভবান হবেন না। এই কারণেই বলছি ভিডিওটা পুরোটাই মনোযোগ দিয়ে শুনবেন এবং শুনে সে মতন কাজ করবেন। তো যাই হোক, প্রথমে আসি আপনাদের এর প্রয়োগ বিধি, কি কি সরঞ্জাম লাগবে আমি আগে বলে দিই, তারপর কি করতে হবে না করতে হবে সেটা আপনারা করবেন। প্রথমত বলে দিই, আপনাদের যে কোনো শনিবার, যদি শনিবার যুক্ত অমাবস্যা হয় তাহলে আরও উত্তম, খুব ভালো ফলদায়ক একটি কাজ আপনি করতে পারবেন। আর তা না হলে আপনারা গ্রহণ চলাকালীন শনিবার যদি হয়, কিংবা যদি আপনার ভাগ্য যদি ভালো হয়, শনিবার অমাবস্যা এবং গ্রহণ সেদিন চলছে, এটা নসিবে পাওয়া যায়, খুব কম পাওয়া যায়। যদি পেয়ে যান আপনি, তাহলে সেদিনও আপনি যে প্রয়োগটা করবেন আপনার অতি উত্তম, 100-এ 100% কাজ হবে। তো শনিবার যুক্ত অমাবস্যা কিংবা যে কোনো শনিবার কিংবা গ্রহণ চলাকালীন শনিবার আপনারা ফলো রাখবেন। সেই শনিবারের দিন আপনারা কালো সুতো কিংবা কালো ধাগা বলতে পারেন, পুরো একটা রিল কিনে নিয়ে আসবেন। মোটা হলে মোটা, সরু হলে সরু, আপনারা দেখে নিয়ে আসবেন, যেটা আপনার হাতে পেঁচানো যায় সেই জিনিস আপনারা কিনে নিয়ে আসবেন। পুরোটাই সুতির হওয়া চাই, কোনো টেরিকট, পলেস্টার কিংবা অন্য কিছু জিনিসের জিনিস ব্যবহার করবেন না। যে সুতোটা আনতে বলছি সেটা যেন পিওর সুতি হওয়া চাই, তবেই কাজ হবে, নাহলে কাজ হবে না। আমি বারবার করে বলে দিচ্ছি। আপনারা শনিবারের দিন সেটা বৌনি করেও কিনতে পারেন, আর তা না হলে এক দামে আপনারা কিনে নিয়ে আসবেন নিয়ে আসার পর সেই সুতোটাকে আপনি এক সাইডে রেখে দিবেন। সেই দিনটা আপনাদেরকে পুরো নিরামিষ খেয়ে থাকতে হবে, কিংবা আপনারা উপোস করে থাকলে তো আরও উত্তম। শুদ্ধ বস্ত্রে স্নান টান করে পরিধান করে আপনারা কাজটি করবেন। কিছু পরিমাণ আটা নেবেন, যেটা ময়দাও আমরা বলে থাকি, আটা কিংবা ময়দা আপনারা যেটা গমের হয় সেটা কিছুটা নিয়ে আসবেন কিনে পরিমাণ মতো, মানে একটা প্রদীপ তৈরি করতে হবে সেই মতন আপনাকে কিনে নিয়ে আসতে হবে। এবং কালো তিল নিয়ে আসতে হবে কিছুটা পরিমাণ মতো। এবং আপনাকে গঙ্গার জল, যারা ধারে কাছে আছেন গঙ্গার, তারা গঙ্গার জল ব্যবহার করবেন, তা নাহলে যারা ধারে কাছে আছেন তারা আপনারা ওই নদীর জল নিয়ে আসবেন। নদীর জলটা কীভাবে নিয়ে আসবেন? নদীতে নেমে প্রণাম করে মা গঙ্গাকে বলবেন, হে মা গঙ্গা, আমার দুর্দশা আমি কাটাতে চাই, আমার যে দশা আছে সে দশা থেকে আমাকে মুক্তি দাও বলে আপনারা সে জলটা তুলে নিয়ে আসবেন, নিঃশ্বাস বন্ধ করে, পিছন দিকে আর তাকাবেন না। সেই জলটা নিয়ে আসবেন কোনো কাঁচের পাত্রে, কাচের গেলাস হতে পারে, কাচের লোটা হতে পারে, কাচের বাটি হতে পারে, মাথায় রাখবেন। কাচের নিয়ে আসবেন, কোনো তামার পাত্র, অ্যালুমিনিয়ামের পাত্র কিংবা পিতলের পাত্র ব্যবহার করবেন না। তামা তো করবেনই না, তামা হচ্ছে রবির জিনিস, ধাতু বলা হয়, সেটা হচ্ছে শনিদেবের বিরক্তকর জিনিস, তার বাবার সঙ্গে অ্যান্টি এবং রবিদেবের ওটা ইয়ে, বাবার সঙ্গে কোনোদিন তারা সমঝোতাতে ছিল না, তারা পরস্পরকে একে অপরকে দেখতে পারে না, এখনও পর্যন্ত দেখতে পারে না। তার জন্য বলছি তামা পিতল এগুলো দূরে রাখবেন, কাঁচের জিনিস আপনারা ব্যবহার করবেন। সেই জল কাচের জিনিসে করে নিয়ে আসবেন। নিয়ে আসার পর আপনারা নীল অপরাজিতা ফুল, যেটা আমরা নীলকণ্ঠ ফুল বলি, গুনে 7খানা আপনারা তুলবেন, যেভাবে হোক তুলবেন। তুলে নিয়ে এসে আপনারা সেই আটা, সেই গঙ্গার জল দিয়ে আর কিছুটা তিল দিবেন এবং নীল অপরাজিতাকে এইভাবে চটকিয়ে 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 তার রসটা দিয়ে দিবেন। রস দিয়ে সেটাকে মাখো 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 করে ভালো করে একটা প্রদীপ বানাবেন, আটার প্রদীপ। তিল দিবেন, অপরাজিতার রস দিবেন এবং ওই গঙ্গার জল দিবেন কিংবা পুকুরে নদীর জল দিবেন, দিয়ে ভালো করে মেখে একটি প্রদীপ তৈরি করবেন। রোদ্দুরে শুকাবেন না, বারবার করে বলছি, রোদ্দুরে শুকাবেন না। রবি কিন্তু ওখানটায় করে বিরাজমান, ওর কিন্তু শত্রু, মেন শত্রু। আপনি ছায়াতে শুকাবেন, ছায়াতে শুকাবেন। ছায়া হচ্ছে উনার মা।
মাথায় রাখবেন, আশীর্বাদ পাবেন। ছায়াতে শুকিয়ে নেবেন, যেরকম শুকাবে সেরকমই নেবেন, সেই দিনের দিন কাজ। তারপরে কি করবেন, আপনারা সরষার তেল নেবেন, সে সরষার তেলে আপনারা সে প্রদীপে দিবেন এবং তুলোর সলতে নেবেন। মাথায় রাখবেন, তুলোর সলতে, কাপড়ের কোনো সলতে নেবেন না, তুলোর সলতে দিয়ে ওখানটায় করে রেডি করে রাখবেন। আর ওই কাচের গ্লাসে আপনি তিল দিবেন, কাচের গ্লাসে যে জলটা আছে জলের মধ্যে আপনি তিল দিয়ে রাখবেন, জলটা একটু বেশি পরিমাণ তুলে নিয়ে আসার চেষ্টা করবেন। নিয়ে এসে আপনারা ওই যে ধাগাটা আমি কিনতে বলেছিলাম, বড় একটা রিল, আপনাকে এমনভাবে কিনে নিয়ে আসতে হবে, সেই ধাগাটা কিংবা সেই কালো সুতোটা দোকান থেকে কিনে নিয়ে আসবেন, এক ডাকে হোক, বৌনি করে হোক, কিংবা আপনারা এক দামে হোক কিনে নিয়ে আসবেন। নিয়ে আসবেন যাতে আপনাদেরকে আমি বলে দিচ্ছি কীভাবে মেপে কিনে নিয়ে আসবেন। আপনার যে শরীরের মাপ মাথা থেকে পা পর্যন্ত, এরা খুব মাপ আপনাকে 8 বার কিন্তু গুনে নিতে হবে। আটবার গুনে নিয়ে যে হাইটটা মেপে নিয়ে আপনারা সেই সুতোটা আপনারা নেবেন। নেওয়ার পরে আপনাকে সেই সুতোটাকে 8 দিয়ে গুণ করতে হবে, ইন্টু 8, 8 বার ওই 8 সুতো করে মাপ নিয়ে আপনাকে 8 8টা মানে 8 8টা 64, ঠিক আছে, 8 মাপে মানে আপনাকে ওটাকে 8 বার মেপে নিতে হবে, ঠিক আছে, 8 বার আপনাকে মাপতে হবে। মানে আপনার যে মাথা থেকে পা পর্যন্ত ওইটা আপনার যে সুতোটা, সে সুতোটা আপনারা 8 মাপে মেপে নেবেন। আর 8টা যে মাপ থাকবে সে মাপটা আপনারা 3 ভাগে ভাগ করে নেবেন। 8 8টা 64, 64 8 বার করে কিন্তু আপনি এগুলো মেপে নেবেন, 64টা যেন ভাগ হয়, সুতোটা 64টা যেন মাপ হয়। তার মধ্যে থেকে যে 64টা মাপ হবে পুরোপুরি 64 মাপ নিয়ে নেবেন। 8 8টা 64, 8 ইন্টু 8, ঠিক আছে, মাথায় রাখবেন কিন্তু, তার বেশিও নেবেন না, তার কমও নেবেন না। পুরোপুরি এইভাবে আপনারা তৈরি করে নেবেন সুতোটাকে, ছিঁড়বেন না, ফাটবেন না, কাটবেন না, কিছু করার দরকার নাই, পুরোপুরি আপনি এই মাপে নিয়ে নেবেন। নিয়ে সেই সুতো নিয়ে গিয়ে আপনি যে কোনো অসুস্থ গাছ, যেটা অসুস্থ গাছ বলি কিংবা আমরা বট পেকুর গাছ বলি, যেখানে আপনাদের পাড়াতে আছে, কোনো শহরে আছে, দেখবেন মায়েরা বোনেরা কিংবা কোনো কেউরা দেখবেন জামাই ষষ্ঠী করতে যায় গাছের তলায়, সেই গাছের কথা বলছি আমি, যেখানে ষষ্ঠী করা হয় সেই গাছের গোড়ায় আপনারা যাবেন। গিয়ে আপনারা প্রথমত ধূপকাঠি, 7খানা ধূপকাঠি আপনারা ওখানটায় করে কালো রঙের হওয়া চাই কিংবা নীল রঙের হওয়া চাই, যা করবেন নীল নাহলে কালো, ওখানটায় করে জ্বালিয়ে দিবেন। তার আগে আপনাকে বলেছি শুদ্ধ আচার আচরণে আপনাকে যেতে হবে, স্নান ধান করে পরিপাক্তভাবে ইয়ে করে আপনাকে সেভাবে তৈরি হয়ে যেতে হবে। সকালবেলা করতে পারলে ভালো, আপনারা উপবাস করে করতে পারেন, আর তা না হলে নিরামিষ করে করবেন। আপনাদের মন মর্জি সারাদিনের মধ্যে করবেন, কিন্তু সকাল সকাল করে করে নিলে ভালো হয়, তাহলে কাজটা আপনার এগিয়ে যাবে। সেখানে যাবেন, সেখানে গিয়ে ধূপকাঠি গাছের গোড়ায় দিবেন, প্রণাম করবেন। ওই আটার প্রদীপটা যেভাবে তৈরি করতে বলেছিলাম, আপনার রেডি করা ছিল, সেই আটার প্রদীপটা সর্ষের তেল দিয়ে সলতে জ্বালিয়ে ওখানটায় করে আপনি অর্পণ করে প্রণাম করে সে প্রদীপটা গাছের গোড়ায় দিয়ে দিবেন, জ্বালিয়ে দিবেন ওখানটায় করে, সে প্রদীপটা জ্বলতে থাকবে। এবং আপনি যখন ওই গাছের গোড়ায় যাবেন, জোর হাত করে আপনার মনস্কামনা বলবেন বাবা গ্রহরাজকে এবং নবগ্রহকেও বলবেন। নবগ্রহ থেকে একজন আছেন, সেটা হচ্ছে শনিদেব, ঠিক আছে, বাবা গ্রহরাজ, সেও একজনের মধ্যে পড়ে নবগ্রহের মধ্যে, তার জন্য নবগ্রহকেও আপনারা আহ্বান জানাবেন। জানানোর পর আপনারা যে 8 8টা 64 যে সুতোটা আপনাকে বলেছিলাম পুরোটাই আপনি নিয়ে আসবেন। নিয়ে এসে আপনারা সেই গাছের গোড়ায় একদিক থেকে ধরবেন, একটা জায়গায় ধরবেন, ধরে আপনারা সে গাছ ছোট হতে পারে বড় হতে পারে, কোনো তফাৎ নেই, ছোট হলে ছোট হবে, বড় হলে বড় হবে, তার গুড়ি আপনারা এক জায়গা থেকে গোল করে ঘুরবেন। এইভাবে আপনারা 8 বার এসে যে জায়গায় আছে সেই জায়গায় পাক দিয়ে সেই জায়গাটা করে গিট মারবেন। যখন গিটটা মারবেন তখন বলবেন ওং উইং হিং সিং শনিচরায় নম, ওং উইং হিং সিং শনিচরায় নম, ওং উইং হিং সিং শনিচরায় নম। এই কথাটা আপনারা 8 বার বলে সেই জায়গাটা করে আপনারা 8টা গিট মেরে দেবেন। দিয়ে ওই জায়গাটায় করে আপনারা কেটে নেবেন। বাদ বাকি যে অবশিষ্ট থাকবে সুতোটা, সেই সুতোটা আপনারা ওই জায়গাতেই বসে আপনারা সেই সুতোটা যেটা মাপা হয়েছিল পুরো আপনার মাথা থেকে পা পর্যন্ত, এই সুতো অবশিষ্ট সুতোটা আপনারা সেই সুতোটায় আপনারা ওং ইং হিং সিং শনিচরায় নম, ওং উইং হিং সিং শনিচরায় নম, এই মন্ত্রটা আপনারা পুরোটা এক করে 8খানা গিট বাঁধবেন। মন্ত্র বলে বলে ফু দিবেন, 8খানা গিট বাঁধবেন। গিট বাঁধা হয়ে গেলে প্রণাম করে মনস্কামনা বলে শনিদেবকে বলবেন, আমি অনেক ঋণে জড়িয়ে গেছি, আমার হওয়া কাজে বাধা হচ্ছে, এটা যেটা আপনার যা সমস্যা আছে তাকে জানিয়ে প্রণাম করে আপনি সেই ধাগাটা ডান হাতে আপনি কবজিতে, এই কবজিতে কিংবা এই বাহুতে আপনারা বেঁধে নেবেন। ছেলেরা হলে ডান হাতে, মেয়েরা হলে বাঁ হাতে, মাথায় রাখবেন। পায়ে কিন্তু দেবেন না, বারবার করে বলছি, পায়ে দেবেন না, হয় গলায় আর নালে হাতে। হাতে হলে সব থেকে ভালো, হাতে দেওয়া অনেক ভালো। আপনারা দিবেন, দিয়ে আপনারা প্রণাম করে ওখান থেকে চলে যাবেন, পুরো বাড়ি পিছন ফিরে আর তাকাবেন না। দেখুন আপনি মিরাক্কেল হয়ে যাবেন। আমার কথা শুনে আপনি কাজ করুন, 100-এ 100% আপনার কাজ হতে বাধ্য। এতটাই আপনি ফল পাবেন, বাধা বিঘ্ন সব সরে চলে যাবে। আর প্রত্যেক দিন আপনি যখন ঘর থেকে বেরোবেন দুয়ার থেকে, তখন আপনি এই মন্ত্রটা বলতে বলতে যাবেন, ওং উইং হিং সিং শনিচরায় নমঃ, ওং ইং হিং সিং শনিচরায় নমঃ। তিনবার বলে তিনবার আপনারা প্রণাম করে আপনি বেরিয়ে যাবেন। অর্থনৈতিক অবস্থা যেটা আপনার খুব পরিস্থিতি খারাপ ছিল, সেটা আস্তে আস্তে আপনার সঠিক জায়গায় পৌঁছে দেবে। ভক্তি রাখবেন, ভক্তিতেই মুক্তি। শ্রদ্ধা ভক্তি একান্তই প্রয়োজন, না হলে আপনি সেখান থেকে উদ্ধার হতে পারবেন না। বাকিটা আপনার কর্মের ফল, কর্ম যতটা ফল প্রদান করবেন ততটাই আপনি পাবেন। এটাই হলো আমার বলার কথা। আপনাদের যদি ভালো লাগে লাইক শেয়ার অবশ্যই করবেন, সাবস্ক্রাইব করবেন অবশ্যই। এরপরে আপনারা আমাকে ফলো করতে আপনারা অল বেল আইকনটা আপনারা দাবিয়ে রাখবেন, অটোমেটিক আপনার ওখানে পৌঁছে যাবে। আরও ভালো ভালো ভিডিও আমি দিব, আশ্চর্য আশ্চর্য ভিডিও দিতে চলেছি। এরপরে বড় বড় মন্ত্র নিয়ে আসবো, যে মন্ত্রটা আপনারা পাননি কোনো দিন, ইউটিউবে কেউ দেয়নি। মারাত্মক মারাত্মক মন্ত্র দেবো আমি। আগে আমার সময়টা কম, আমি আস্তে আস্তে দেওয়ার চেষ্টা করছি। তো যাই হোক, এই পর্যন্ত ভিডিও। নমস্কার, ভালো থাকবেন।